সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার। এই গরুগুলার দাম জানাবো। ভাই ভালো আছেন নি?
ও ভাই বলো, গরু লোয়াত আইছি।
কয়টা গরু আনছেন আজকে? লোহাত আইছেন, লইছেন নি এখনো?
হুম, চূড়ান্ত দাম না লইছি না, দাম আছে গরুটা নিয়ে গেছে বাজার।
দাম কিরকম আজকে? দাম মোটামুটি বালা, বেশিও না কমও না?
হুম, ভালো আছে না বেশি হয় বাজারে আজকে বেশি লাগে।
বেশি লাগে আপনার কাছে। বাড়ি কোথায় আপনার?
বাড়ি সিলেট।
সিলেট। আচ্ছা, বাড়ি সিলেট। আচ্ছা ভাইজান, কয়টা গরু আনছেন আজকে?
আজকে এগারোটা।
এগারোটা। এই সুন্দর গরুটি কত? এটা এটা পঞ্চাশ চাওয়া দাম।
এটা পঞ্চাশ খাওয়া দাম।
আর ওটা? এটা আটচল্লিশ, আটচল্লিশ চাওয়া দাম। আর ওটা পঞ্চাশ চাওয়া দাম। আর এখানে আরও একটি অসাধারণ সুন্দর গরু আছে, দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে, আপনাদেরকে আমি জানাচ্ছি কোন গরুটির দাম দর হচ্ছে আমি আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই ওটা কত চাওয়া দাম? একশো পঁয়ত্রিশ। বিক্রির এক দাম কত? এক দাম বিশ। যা চাওয়া দাম এক লক্ষ পঁচিশ। আপনাদেরকে আরো দাম জানাচ্ছি। চাচা কোন গরুটা দাম করছেন? কোনটা কত কইছেন?
বাহাত্তর বাহাত্তর করছি, বাহাত্তর।
কত কইছেন? ও লালটা, ওটা বাহাত্তর হাজার আপনারা কইছেন। তারা তারা কত?
এরা আসি, এরা আসি।
তারা আশি আর বাহাত্তর। পঁচাত্তর হইলে দিলাইবা, পঁচাত্তর হাজার হইলে দিলাইবা, পঁচাত্তর হাজার হইলে দিলাইবা এই গরুটি, পঁচাত্তর হাজার হইলে দিলাইবা। আর তাই না বাহাত্তর হাজার কইছেন, বাহাত্তর হাজার আর পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার আর পঁচাত্তর হাজার দাম দর চলে। এটা রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
আমরাও তাই মুখে বাবা, আমরা
ও চাচা কইছেন বাহাত্তর হাজার ও গরুটা, ও চাচা কইছেন বাহাত্তর হাজার, আর গরুর মালিক বলতেছে পঁচাত্তর হাজার। দাম দর হচ্ছে। অসাধারণ সুন্দর সার গরুটি। ভালো আছেন নি ভাই? এটা কত চাওয়া দাম?
ওরা কিতা করতা ব্যস্তা কিতা ব্যস্তা কিতা হয় কত ব্যস্তা?
দাম দর হইল নি? চাচা আজকে কিরকম দাম গরুর?
দাম তো মোটামুটি লাগাবার বাইরে আছে, নাই।
মোটামুটি ভালো আছে। এটা দাম পছন্দ হয়েছে না আপনার?
এটা তো পছন্দ হয়েছে মনে হয়।
দাম করছেন কত কইছেন চাচা?
আমি তো পঞ্চাশ কইরাম কি দাওয়া আটচল্লিশ কইছিলাম আমার বাইকে।
পঞ্চাশ কইছেন। আর গরুর মালিক কত কইন আপনি?
উনি আটচল্লিশ হাজার।
আর আপনি?
আমি আরো দুই হাজার পঞ্চাশ বলা পঞ্চাশ।
তাই না পঞ্চাশ কইছেন, আপনি কত কইন?
আমি আমি কই দিচ্ছি কত জন ষাট ষাট।
ষাট। পঞ্চাশে দেওয়া জানি ভাই।
হ্যাঁ
লাইভ নি লাইভ।
পঞ্চাশ, পঞ্চাশ আর ষাট দাম দর চলের।
আর ইগু কিতা, ইগু কত?
আর এই গরুটি,
ওরা এগু দিতাই নি, ওরা দিতাই নি বছর নয়।
ও গরুটি পঁচাত্তর আর তিয়াত্তরের দাম চলে, পঁচাত্তর আর বাহাত্তর। গরুর মালিক বলছেন পঁচাত্তর আর ক্রেতা বলছেন বাহাত্তর। দাম দর হচ্ছে এই গরুটি।
বাবা বাবা বায়ান্ন কইলাম বাবা।
না গুরু তো অবশ্যই আছে। সাইটে দিবে নি
বায়ান্ন না, বায়ান্ন কইলাম আর কিতা কইলাম বায়ান্ন।
বাহ, বায়ান্ন হাজার কইছেন। ভাই, আপনি লাস্ট কত হইলে দিতা?
হ্যাঁ, আমি একবার কয়ে যাচ্ছি,
ও কিতা কইলাম না একবারে
কত কইছেন?
তারা কইতেছে যে আমি সাড়ে দু হাজার কম কইছি, তা আটান্ন হাজার
হ্যাঁ বায়ান্ন দেখো দিলাও গরুরা, হ্যাঁ
না নিলে একদম আটান্ন হাজার কইলে
দিলাম। ও ভাই,
দিলাও, হ্যাঁ
না দিন যেত না।
এরে আমরা দর্শকে দেখতেছে, দর্শকে দেখতেছে, একটু সরো, একটু
আমরা মাল আমরা খরিদ করে আনছি মাল, বুঝছেন?
বুঝছি তো খরিদ করি,
কারণ আমরা বেচতে পারতেছি না,
দিয়ে দেন।
হ্যাঁ
হ্যালো
বাজার গুম, বেচতে পারতেছি না, নাহলে তো করে দৌড়ে বেচলাম বলে
আর কি আর কি আর কি দাওয়া যায় এনাফ এনাফ
চাচা, বায়ান্ন হাজার কইছেন, গরুটি দিচ্ছে না। বায়ান্ন হাজার কইছেন, দিচ্ছে না। এই সুন্দর গরুটি বায়ান্ন হাজার টাকা আপনার যদি পুষে আপনি দিয়ে দেন চাচা।
কিতা কথা
না, আমার ফোনে না, আমার
আচ্ছা, না পুষলে না,
করে না না করলে আর
ফোন তো মনে
না পড়লে
কিতা করা।
করুন আমার লস চলতেছে, করে লস।
আর কিচ্ছু করার নাই। এই গরুটি কত ভাই?
এটা একবার নিলে সাতষট্টি হাজার টাকা লাগবে, আর এমনি দাম ছাড়া দাম চাইতেছি সত্তর।
সাতষট্টি হাজার টাকা।
জি জি,
এই গরুটি সাতষট্টি হাজার টাকা হলে দিয়ে দিবেন। আর এই গরুটি এই মাত্র বায়ান্ন হাজার টাকা দাম হলো, বিক্রি করেন নাই। আজকে হচ্ছে চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সম্মানিত দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
চিন্তা করতাম বেচতাম না।